शाम सा तू ढलता, तू सुबह सा निकलता।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা কোথায় যাচ্ছি কেউ কি বলতে পারবেন? আর আজকে আমাদেরকে এতটা খুশি কেন লাগছে সেটাও কি আপনারা জানেন? তাই তো সবকিছুর বিস্তারিত জানতে আজকে না টেনে ফুল ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরো আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কিন্তু কিছুদিন আগেই দেখেছেন আমরা কিন্তু বাড়ির জন্য টাইলসগুলো কিনে নিয়েছিলাম, বাট আজকে যে কারণে এসেছি সেটা হচ্ছে পুরো বাড়ি কমপ্লিট করার পর সিঁড়িগুলো আমরা টাইলস করে নেব, তাহলে সেটার আরো সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। তাই তো বিবেচনা করে চলে আসলাম টাইলস নিতে। আর আজকে আমাদের অনেক কাজ ছিল, তাই তো সোয়ামামকে আমার শাশুড়ির কাছে রেখে আমি আর সোয়ার বাবা চলে আসলাম কেনাকাটা করতে। অ্যাকচুয়ালি আমরা এতই ব্যস্ত থাকি যে সবকিছু টাইমলি করতে পারি না, সব থেকে টাইম মেনটেনটাই আমাদের আগে করতে হবে। আজকে দেখি কি কি করতে পারি। তো সবকিছু আমার পছন্দ মতো নেওয়াতে সিঁড়ির টাইলসগুলোও কিন্তু সোয়ার পাপা আমার পছন্দ মতোই নিয়েছে। আর আমার ভালোবাসার মানুষেরা তো আপনারা সবাই জানেন।
এই এই এই, কি করে কি করে আমার বাবাই কি করে সোয়া?
আইসক্রিমের দোকানগুলো আজকে আমার সাথে গিয়ে মার্কেট থেকে নিয়ে আসছে।
তাই নাকি? আর তোমার মার্কেট, তোমার শপিং আনতে আনতে আমি শেষ, তোমার পার্সেল আনতে আনতে আমি তো শেষ।
হায় হায়, ভুলে গেছি আজকে না পার্সেল আসার কথা।
এটা কি, এই বক্সে এটা কি আসছে? হ্যাঁ, এটা কি?
সাফরন সোপটা এসে পড়ছে।
হ্যাঁ,
এটার জন্য আমি ওয়েট করতে করতে একদম শেষ।
এটা কি, এটা কি?
এই সোপটা ইউজ করলে ফেস একদম হোয়াইটিং করে, ফেসকে গ্লো টান টান করে, প্লাস এটাতে 6 থেকে 7 ইনস্ট্যান্ট ধবধবে ফর্সা করে তোলে।
তাই নাকি? একটা সাবান এত কিছু?
একটা সাবান অনেক উপকারী। এটা শুধুমাত্র পাবে বিউটিয়াল কালেকশন এই পেজে। হ্যাঁ, এই যে এই পেজটাতে, কারণ আমার স্কিনের সব প্রোডাক্ট আমি এই পেজ থেকে অর্ডার করি। আমার ভালোবাসার মানুষের তোমরা সবাই জানো। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দিতেছি, তাদের নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি 01642127418। দেরি না করে এখনই পেজটি ভিজিট করে সোপটা নিয়ে নাও, সাফরন সোপ। আমরা খুব শীঘ্রই আমাদের নতুন ফ্ল্যাটে উঠে যাব, তার সাথে সামনে আসতেছে ধামাকা কিছু, তাই তো এত তাড়াহুড়ো আমাদের। আর আমার রাজকীয় বাড়ির জন্য রাজকীয় কারবারগুলো কি কি করছি সবকিছু কিন্তু টুকটাক আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ফুল লুকটা দেবো কমপ্লিট করার পর। সেই অবধি খুব ধৈর্য সহকারে আপনাদের আমাদের পেজকে ফলো করতে হবে। আমাদের Shuvo Aroshi পেজে চোখ রেখে আপনাদের প্রতিদিনের ভিডিওগুলো কিন্তু দেখতে হবে। আর এখানে আসার মূল কারণটা হচ্ছে আমরা যেখানে ফ্রিজটা রাখার সিস্টেম করেছি সেই উপরের খালি জায়গাটা আমরা ভাবতেছি ক্যাবিনেট তৈরি করে নিব, কেননা প্লেস ছোট হওয়ার কারণে আমাদের স্পেসও কিন্তু খুব ছোট জিনিসপত্র রাখা, সেজন্য খালি জায়গাগুলো আমরা কাজে লাগিয়ে নিচ্ছি। অবশ্য সবকিছু দেখার পরে বুঝতে পারবেন। আর হ্যাঁ, এখন এই ভিডিওটা দেখার পর অনেকেই আমাকে আস্ক করবে যে আচ্ছা আপু তুমি কাঁচা বাজারে এলে কেন, কি করছো, তোমরা কি আলাদা সংসার শুরু করবে নাকি আলাদা খাবে? শোনো গাইস, এরকম কিন্তু কোনো বিষয় না। সোয়ার পাপা প্রতি মাসে একবার হলেও বাজার করে বাসার জন্য, আর এটা হচ্ছে তার একটা শখ বলতে পারেন। কাঁচা বাজারের মধ্যে যা যা পড়ে সবকিছুই এক একটা করে নিয়ে নেবে। আর আমারও কিন্তু খুবই ভালো লাগে বাজার করতে। আমরা প্রতি মাসে সবসময় এরকম করি, হয়তোবা আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না, তাই তো কেউ না জেনে উল্টাপাল্টা বাজে কোনো কমেন্টে করবেন না। শুধুমাত্র আপনাদেরকে বোঝার জন্য আমি কিন্তু ভালোভাবে ক্লিয়ার করে দিচ্ছি। আর এখন আমরা যেখানে এসেছি এখানে কিন্তু সোয়ার বাবার সব থেকে ফেভারিট খাবার পাওয়া যায়, যেটা হচ্ছে বাঙালি খাবার শুটকির ভর্তা। সোয়ার পাপার শুটকির ভর্তা হলে আর কিচ্ছুই লাগে না। অন্যদিকে বাসায় সবাই আবদার করেছে ইলিশ মাছ খাবে, তাই তো পরিবারের সবার মুখে হাসি ফুটাতে সবার আবদার রাখতে আমিও চলে এসেছি ইলিশ মাছ নিতে। আর যে মাছের ডিম আছে আমি কিন্তু সেটাই বেছে নিয়েছি, কেননা মাছের ডিম কিন্তু খুবই মজা লাগে। অন্যদিকে দেখুন আমার পছন্দের মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। সব থেকে যে বড় মাছটা আছে সেটাই কিন্তু সোয়ার পাপা নিয়ে নিচ্ছে আমার জন্য। মানুষটা সবকিছু ভুলে গেলেও আমার দিকের কোনো খেয়াল কিন্তু সে ভুলে না। আর এখানে ভাইয়াটা আমাদেরকে সব থেকে বড় মাছটা দেওয়ার জন্যই খুঁজতেছে, কেননা আমার বড় মাছ খুবই ভালো লাগে। আর যারা কিনা আমার মতো পাঙ্গাস মাছ খেতে অনেক পছন্দ করো তারা সবাই একটু কমেন্টে বলে যাবা। অবশেষে বড় মাছটা পেয়েই গেলাম। আসার সময় হুট করেই মনে পড়লো মুরগির কথা। আমার কাছে সব থেকে বাজে লাগে এই ফার্মের গন্ধটা, যেটা কিনা আমি একদমই সহ্য করতে পারি না। আর যখন কিনা সোয়া পেটে ছিল তখন তো এই গন্ধটা শুনলেই আমার বমি আসতো। আজকে কিন্তু আমাদের বাজারের কাজ প্রায় শেষ। আর আমরা যাদের থেকে বাজার করেছি সেই মামা কিন্তু আমাদেরকে একটা লোক ভাড়া করে দিল, কেননা এতগুলো জিনিস তো আমরা একা নিয়ে যেতে পারবো না। আজকের বাজার দেখে বাড়ির সবাই অনেকটা খুশি হয়েছে, কেননা আমরা না বলেই সবার পছন্দের খাবার নিয়ে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে সবার সাথে আবার কোনো নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।